আজকে মুসলমান হইয়া ফিলিস্তিনি ছোট ছোট বাচ্চাদেরকে ইহুদিরা ধ্বংস করতেছে, এটা আমাদের সৈন্যে মানায় না, মানায় না।
ফিলিস্তিনে ইসরায়েলের আগ্রাসন বন্ধের দাবিতে আজ কুমিল্লার মুরাদনগর উপজেলার বড়হচালা গ্রামে জুম্মার নামাজের পর তাওহিদি জনতা এবং বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা মাঠে নেমে এসে তারা ফিলিস্তিনে ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদ জানাচ্ছেন। তা আমরা দেখেছি যে এই মিছিলটি যে এই অঞ্চলের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে এই বাজারে এসে কিন্তু তারা বিক্ষোভ করছেন এবং তারা বিভিন্ন দাবি কিন্তু জানাচ্ছেন। আমরা দেখেছি যে তারা বিভিন্ন প্লে কার্ড নিয়ে এখানে এসেছেন এবং বিশ্ব মুসলিমদেরকে রক্ষা করার জন্য কিন্তু তারা স্লোগান দিয়েছেন। আমরা তাদের কাছে জানার চেষ্টা করব যে তারা কি দাবিতে আজকে এখানে এসেছে।
সম্মানিত তৌহিদি জনতা, সম্মানিত ছাত্র জনতা, আমরা এই ফিলিস্তিনের এবং গাজার মুসলমানের দুঃখে দুঃখিত হয়ে আজকে এই সমাবেশ। আজকে দেখেন ফিলিস্তিন প্রতিটা শিশুর কান্না গোটা মানব জাতি ব্যর্থতা। চক্ষু বন্ধ করে থাকলেই নির্যাতন থেমে যায় না। ফিলিস্তিন শুধু একটা ভূমণ্ডল নয়, একটি প্রতিরোধের নাম, সাহসের নাম, আত্মত্যাগের নাম। যেখানে শিশুরা যুদ্ধের শিকার, সেখানে নীরবতা একটা অপরাধ। আমি মুসলমান বলেই নয়, আমি মানুষ হিসাবে ফিলিস্তিনের পক্ষে। প্রত্যেকটা মুসলমান আজকে ফিলিস্তিনের পক্ষে। কোনো মুসলমান, কোনো মানুষ হত্যাকাণ্ডের পক্ষে নয়। আমরা ওইখানে গিয়ে আমরা জিহাদ করতে পারবো না, তাদের সাথে সামিল হতে পারবো না। ছোট্ট একটা জিহাদ হলো, আমরা অথচ ঘরে বসে আমরা এই জিহাদটা পালন করতে পারবো। আমরা ইসরায়েলের পণ্যগুলোকে আমরা বয়কট করতে পারবো ইনশাল্লাহ। এই দাবি আমরা সকলের। বাজারে দেখা দোকানপাট আছেন, সকল দোকানদার ভাই আমি পাও হাত রেখে বলে যাই যে ফিলিস্তিনের পণ্য আপনারা বিক্রি করবেন না।
আমরা সকলেই বিশ্বের মুসলমান, আমরা সকলেই জানি আমরা মুসলমান, ঠিক না বলুন? আমরা মুসলমান। আজকে মুসলমান হইয়া ফিলিস্তিনি ছোট ছোট বাচ্চাদেরকে ইহুদিরা ধ্বংস করতেছে, এটা আমাদের সৈন্যে মানায় না, মানায় না। আমার ভাই, আমার বন্ধু, আমার মা, আমার সন্তান মুসলমানেরা আজকে ইহুদি হইয়া জবাই করে, ইহুদি হইয়া শহীদ করে। আজকে ওই ছোট ছোট বাচ্চাদেরকে ইহুদিরা রশি লাগাইয়া, মাথা লাগাইয়া জমিনের মধ্যে আছাড় মারে, ঠিক না বলো?
আমরা মুসলমান, আমাদের সহ্য কুলায় না। আল্লাহ তুমি সাক্ষী, আমরা মুসলমানদেরকে, আমাদের মুসলমানদেরকে আপনি সাহায্য দান করুন, আমাদের মুসলমানদেরকে হায়াত দান করুন, ইসরায়েলকে আপনি হেফাজত রাখুন, ইসরায়েলকে মুসলমানদের দোয়া ধ্বংস করিয়া দিয়ে। এই আলাস্কা জুমার দিন জুমার নামাজের পর খতিব সাহেব মাওলানা ইয়াসিন আহমেদ বলতেছি, আল্লাহ তুমি আমার কথাগুলো শুনতেছ, তুমি তোমাকে সাক্ষী রেখে বলে আজকে এই মিটিং এর দ্বারা আমরা মুসলমানের দ্বারা ইসরায়েলকে দুনিয়া থেকে ধ্বংস করিয়া দাও। ঠিক কিনা বলুন? ঠিক কিনা বলুন? ছোট বাচ্চারা কান্নার জড়িত, পর্দা নিশির মা বোনেরা কোরআন তেলাওয়াত করতে পারে না, ঠিক কিনা? কোরআন তেলাওয়াত করতে পারে না, আল্লাহর কালাম হাতে নিয়ে বলতেছে। ওই মুহূর্তে এক ইহুদি আসা দাও দিয়া পিঠের মধ্যে খুব মেরেছে। ঠিক কিনা বলুন? ঠিক কিনা বলুন?
এই ইসরায়েলি শত্রুদের দমন করার জন্য আমি বাংলাদেশ সরকারকে উদাত্ত আহ্বান জানাবো যেন আমাদেরকে তাদের সাথে যুদ্ধ করার জন্য পাসপোর্ট এবং ভিসা এই ব্যবস্থা করেন। আমাদের ইউনূস সরকারকে আহ্বান করব, আমরা জিহাদ হতে চাই, ইসরায়েলে গিয়ে তাদেরকে আমরা ধ্বংস করতে চাই ইনশাআল্লাহ। এই আমাদের বাংলাদেশ, বাংলাদেশ থেকে আমরা এই বিজয়ের পতাকা উড়াবো ইনশাআল্লাহ। ইসরায়েলের বুকে পাড়া দিয়ে আমরা বিজয় একদিন নিয়ে আসবো ইনশাআল্লাহ।
গাজার সাথে একাত্মবোধ পোষণ করে আমরা এই মাঠে নেমেছি, মিছিল করেছি এবং আমরা এই বিশ্বাস করি আমরা ইনশাল্লাহ একদিন এই ইহুদিদের কোমরকে দুমড়ে মুচড়ে দিব। যদি আমরা না পারি ইনশাল্লাহ আমাদের পরবর্তী প্রজন্ম তাদের কোমর ভেঙে দিবে।
সবাই আমরা যেন ফিলিস্তিনের মা বোনদের জন্য দোয়া করি, ওই দেশটার জন্য দোয়া করি, ইসরায়েল যেন ধ্বংস হয়, আল্লাহর গজব দেয়, সেজন্য আমরা সবাই ইসরায়েলের পণ্য বয়কট করবো ইনশাল্লাহ। কি বলেন?
জিহাদ শব্দটার অর্থ হলো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। আজকে মুসলিম জাহান জেগে উঠেছে। আমাদের ভাই যারা ফিলিস্তিনি আজকে নারী শিশু সর্বস্তরের মানুষ নৃশংসভাবে হত্যা হচ্ছে, আজকে চোখের সামনে আমরা দেখছি। আমরা শক্তিতে তাদের সাথে কুলে উঠতে পারতেছি না, শক্তিতে তাদের সাথে আমরা লড়াই করতে পারতেছি না। তাদেরকে ঘৃণা করা, তাদের পণ্য বয়কট করা আমাদের ইমানি দায়িত্ব। আমরা আজকে সর্বস্তরের মানুষ, এই বরিয়াছড়া গ্রামবাসী, আজকে আমরা সর্বশ্রেণীর মানুষ, আজকে আমরা প্রতিবাদ মুখর পরিবেশে আজকে ফিলিস্তিনির পণ্য বয়কট এবং এই ফিলিস্তিনিদের মুসলমানদের উপরে যে ইসরায়েলি যে হামলা, এই হামলার প্রতিবাদ আমরা ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। আল্লাহ তাদের উপরে গজব দেখ।
যে প্রত্যাশা নিয়েই আমরা সম্মিলিতভাবে ছাত্র জনতা একত্রিত হয়েছি। জুমাবার আমাদের এই দেশ, আমাদের মুসলিম জাতি, সারা বিশ্বের মুসলিম জাতি এক হও এবং ইহুদি নাসারা মুশরিকদের সাথে আমরা ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ।
আমাদের প্রত্যাশা, আমরা মুসলমান ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকে সাহায্য হয়ে ইসরায়েলকে ধ্বংস করে ইনশাল্লাহ আমরা জয় হব, জয় হব, জয় হব ইনশাল্লাহ।
আমরা একমাত্র আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন ইসরায়েলি আক্রমণকে ধ্বংস করে দেয় এবং মুসলমানদেরকে জয় করে দেয়। আর ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের একটি অনুরোধ, তিনি যেন আমাদের এই সংবাদটুকু ফিলিস্তিনে পৌঁছায়া দেন আর ইসরায়েলদেরকে দূর করার জন্য তিনি যেন কোনো একটা চেষ্টা করেন। ওমা আলাইনা।
ধন্যবাদ আপনাকে। আমরা শুনছিলাম যারা বিক্ষোভকারী রয়েছেন তাদের বক্তব্য। আমরা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছেন তারা, দেখেছি এখানে কুশপুত্তলিকা দাহ করা হচ্ছে, ইসরায়েলের পতাকা পোড়ানো হচ্ছে এবং বিভিন্ন প্লে কার্ড নিয়ে কিন্তু প্রতিবাদ জানানো হচ্ছে। এই ছিল কুমিল্লার মুরাদনগর থেকে আমার কাছে সবশেষ।